আসসালামু আলাইকুম, আমি আর্কিটেক্ট ইভানা, ইঞ্জিনিয়ার Tutul স্যারের পক্ষ থেকে আজকের এই ভিডিওটি উপস্থাপন করছি। আজকে আমি আপনাদের সামনে ২ কাঠা জমির উপরে একটি ডুপ্লেক্স বাড়ি দেখানোর চেষ্টা করব। এই বাড়িটি মোহাম্মদ আশরাফ আলী খানের জন্য নির্মিত হয়েছে। এই বাড়িটি নির্মিত হবে পটুয়াখালীর গলাচিপাতে। এই বাড়িটি নির্মাণ করতে ৩০ থেকে ৩৫ লাখ টাকা খরচ হবে। আপনিও আপনার স্বপ্নের বাড়ির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটির পরবর্তী অংশ আমাদের প্রিয় টুটুল স্যার উপস্থাপন করবেন।
দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে একটি চমৎকার ডুপ্লেক্স বাড়ি প্ল্যান দেখানোর চেষ্টা করব। এই বাড়িটি হবে আমাদের হচ্ছে পটুয়াখালীর গলাচিপাতে আশরাফ আলী খান সাহেবের, ওনারা দুই ভাই আমাদের কাছে আসছিলেন। ওনাদের চাহিদা অনুযায়ী আমি এই ডিজাইনটা করেছি। চমৎকার কম্বিনেশন করে ডিজাইনটা করা হয়েছে। নিচতলার দেখেন যে এখানে গ্রিন করা হয়েছে, উপরে তিনটা বারান্দা রাখা হয়েছে এবং চারটা জোড়া কলাম দিয়ে আপনার বাড়িটার ডিজাইনটা করা হয়েছে। সব মিলায়ে অসাধারণ ভাবে এটা তৈরি করা হয়েছে। আমি কিছুক্ষণের মধ্যেই এই বাড়ির ভিতরের যে কম্বিনেশন সেটা আমি আপনাকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আমরা অ্যানিমেশনটা দেখার চেষ্টা করছি। আমরা যে এই বাড়িটা চারিদিকটা কেমন হবে সেটা আমি দেখাচ্ছি। দেখেন এখানে যে এইটা আছে, জানালাটা আছে, এটাও চমৎকার ডিজাইন করা হয়েছে এবং বারান্দাটায় স্লাইডিং ডোর রাখা হয়েছে, ছাদটা সুন্দর করা হয়েছে এবং পাশে যে জানালাগুলো সেখানেও চমৎকার অ্যাঙ্গেল সানসেট দেওয়া হয়েছে। এখানে একটা বড় লোহার দেওয়া হয়েছে, যার ফলে ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে। আপনি জানেন যে এই বাড়িটা দোতলা থেকে যে ছাদে যাওয়ার জন্য আলাদা একটা সিঁড়ি রাখা হয়েছে, সেটাও দেখানো হয়েছে। সব মিলায় আমি মনে করি এই বাড়িটা অন্য যে কোনো বাড়ির চেয়ে একটু আলাদা হয়েছে। দর্শক মণ্ডলী, আপনি যারা আমার এই ভিডিওটি দেখছেন, দেশে বিদেশে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও ধন্যবাদ জ্ঞাপন করছি। দর্শক মণ্ডলী, দেখেন যে এখানে পিছনে দুটো বারান্দা আছে, সেখানেও কিন্তু চমৎকার করে ডিজাইন করা হয়েছে এবং নিচের যে বারান্দাটা আপনি দেখতে পাচ্ছেন, নিচের বারান্দাটাতে কিন্তু পুরা গ্রিল দিয়ে আটকে দেওয়া হয়েছে যাতে এখানে কোনো মানে অসুবিধা না হয়। তো যাই হোক দর্শক মণ্ডলী, আমি চেষ্টা করেছি এটা চমৎকার করে ডিজাইনটা করার জন্য। তো দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদেরকে মূল প্ল্যানে নিয়ে যাব, মূল প্ল্যানটি দেখানোর চেষ্টা করব। আসুন আমি মূল প্ল্যানটি আপনি দেখাই। তার আগে দর্শক মণ্ডলী, আমরা জানেন যে আমরা সারা দেশেই কিছু ভালো বাড়ির প্ল্যান ডিজাইন করে দিয়ে থাকি। আপনি যারা আগ্রহী তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার স্বপ্নের বাড়িটা আপনার স্বপ্নের মতো করে তৈরি করে দেওয়ার জন্য। দর্শক মণ্ডলী, আসুন আমরা এতক্ষণ আমাদের আশরাফ খান সাহেবের বাড়ির এই মডেলটি দেখলাম। এখন আমি মূল প্ল্যানে আপনাকে নিয়ে যাব। মূল প্ল্যানটি এরকম, আপনি দেখছেন যে এটা 40 বাই 34 ফিট, মানে 1340 1360 স্কোয়ার ফিটের উপর বাড়িটা করা হয়েছে বারান্দাগুলো বাদে। এখানে গ্রাউন্ড ফ্লোরে আপনি দেখবেন যে প্রথমে ঢোকার পরে সে একটা বড় ড্রয়িং ডাইনিং পাচ্ছে, অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, 26 ফিট 3 ইঞ্চি বাই 13 ফিট ড্রয়িং এবং ডাইনিং হচ্ছে 22 ফিট বাই 13 ফিট। এখানে একটা বেডরুম রাখা হয়েছে, এখানে একটা বেডরুম রাখা আছে 12 ফিট 6 ইঞ্চি বাই 15 ফিট। এখানে একটা পিছনে একটা বেডরুম রাখা হয়েছে 12 ফিট বাই 13 ফিট, সাথে একটা বারান্দা এবং একটা এখানে একটা কমন টয়লেট আছে, একটা স্টোর রাখা হয়েছে, এটা ডুপ্লেক্সের সিঁড়ি। এখানে একটা কিচেন রাখা হয়েছে, কিচেনের সাথে একটা বারান্দা রাখা হয়েছে। আর এখানে একটা এই বেডরুমের সাথে টয়লেটটা রাখা হয়েছে। তার মানে নিচতলায় হচ্ছে দুটা বেডরুম, কিচেন, দুটো বাথরুম এবং একটা বড় ড্রয়িং ডাইনিং সমন্বয় করা হয়েছে। যখন আমি ফার্স্ট ফ্লোরে যাব, ফার্স্ট ফ্লোরে যাওয়ার পরে দেখেন যে এখানে চারটা কলাম আছে, এখানে দুইটা কলাম শো করা আছে, আসলে এটা চারটা কলাম হবে। এখানে চারটা কলাম আছে, এর মধ্যে তিনটা বারান্দা আছে। আমি এখন আমি যেটা দেখাচ্ছিলাম আপনাদেরকে সেটাতে আমি আবার ফিরে যাচ্ছি যে এখানে সে ডুপ্লেক্সের সিঁড়ি দিয়ে যখন এখানে নামবে, নামার পরে একটা বড় লিভিং রুম পাচ্ছে। এখানে লিভিং রুম পাওয়ার পরে এখানে পিছনের দিকে দুটা বেডরুম আছে, 12 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিট, এর সঙ্গে একটা আপনার টয়লেট এবং একটা বারান্দা আছে। এখানে একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা ও টয়লেট আছে। আর এখানে একটা ছোট সিঁড়ি রাখা হয়েছে ছাদে যাওয়ার জন্য। আর এখানে একটা বেডরুম, সামনে দুটা বেডরুম, 16 ফিট 6 ইঞ্চি বাই 13 ফিট, একটা বড় বেডরুম রাখা হয়েছে, সঙ্গে একটা বারান্দা এবং একটা টয়লেট অ্যাটাচ। এখানেও তাই 16 ফিট 6 ইঞ্চি বাই 13 ফিট হচ্ছে বেডরুম, একটা বারান্দার সাথে এবং একটি বাথরুম আছে অ্যাটাচ। আর এখানে একটা লবি রাখা আছে 5.5 ফিট। এই যা বাড়ির সবাই যাতে এই মূল বারান্দাতে, অর্থাৎ আমাদের যে সেন্ট্রাল বারান্দা, এই সেন্ট্রাল বারান্দাতে আসতে পারে, এই জন্য এটা রাখা হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি চেষ্টা করলাম যে আমাদের হচ্ছে আশরাফ আলী খান সাহেবের বাড়িটা দেখানোর জন্য। এটা পটুয়াখালীর গলাচিপাতে এই বাড়িটা হবে। আমি আরেকবার এটার অ্যানিমেশনটা আপনাকে দেখানোর চেষ্টা করব, অ্যানিমেশনটা কেমন করে করা হয়েছে সেটা আমি দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আশরাফ আলী ভাই খান সাহেব ভাই, ওনারা দুই ভাই আমাদের কাছে এসেছিলেন আমাদের অফিসে, ঢাকার শ্যামলী গ্রিন আর্কিটেক্টের অফিসে, এবং ওনারা ওনাদের চাহিদা আমাদেরকে দিয়েছিলেন। ওনাদের চাহিদা অনুযায়ী আমি 1360 স্কোয়ার ফিটের মধ্যে এই ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটা করেছে। বেশ কয়েকবার বাড়িটা আমাকে সংশোধন করা লেগেছে, কারণ ওনাদের চাহিদার সঙ্গে মিল যতক্ষণ না হয়েছে ততক্ষণ আমি চেষ্টা করেছি এটাকে চেঞ্জ করানোর জন্য। তো দর্শক মণ্ডলী, আমি চেষ্টা করলাম যে আপনাদেরকে একটা চমৎকার একটা ডুপ্লেক্স বাড়ি আপনার সামনে উপস্থাপন করার জন্য। এবং এই বাড়িটা করতে 30 লক্ষ টাকার মতো খরচ হবে। যদি আরও বেশি ডিজাইন করা যায় তবে খরচ আরও বেশি হবে। এটা মোটামুটি লেভেলে 30 থেকে 35 লক্ষ টাকা হলে এরকম একটা বাড়ি করা সম্ভব। তো দর্শক মণ্ডলী, আপনি সবাই ভালো থাকবেন এবং আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক বাটনে ক্লিক করবেন। আগামী পর্বে একটি সুন্দর ভিডিও নিয়ে আমি আপনার মাঝে উপস্থিত হব। ততক্ষণ বিদায় চাচ্ছি। আল্লাহ হাফেজ।